আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মেরিনস কিচেনের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন যেভাবে আছেন আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে আসলাম চুলায় তৈরি অসম্ভব সুন্দর কাগজ থেরাপি পাউরুটি রেসিপি। এই পাউরুটিটা আমি চুলায় বেক করব। তারপরে দেখতে পাচ্ছেন পাউরুটির মধ্যে কত সুন্দর কালার চলে এসেছে। তাছাড়া পাউরুটিটা হবে অনেক বেশি মজাদার এবং একদম তুলার মতো তুলতুলে নরম। তো কিভাবে চুলায় এই পাউরুটিটা বেক করলে পাউরুটির মধ্যে একদম ওভেনের মতো এত সুন্দর কালার নিয়ে আসা যায় এবং তার সাথে সাথে পাউরুটিটা হয় একদম তুলার মতো তুলতুলে নরম এবং অনেক বেশি মজাদার, সেই পদ্ধতিটা আজকে আপনাদের সাথে খুবই সহজভাবে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আজকের ব্রেডের ডোটা তৈরি করার জন্য প্রথমে একটি বাটিতে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ কুসুম গরম দুধ। আপনারা চাইলে এখানে হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানিও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ইস্ট। তো ইস্টটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি আরও এক টেবিল চামচ পরিমাণ আমি পরবর্তীতে ইউজ করব। তো প্রথমে এক টেবিল চামচ দিলাম, তারপর এগুলাকে ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে এগুলাকে আমি রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসলাম, এতে করে ইস্টটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এবার আমি এখানে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি আজকে ময়দা দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ। আর এটা তীর ব্র্যান্ডের ময়দাটা দিলে খুবই ভালো হয় ব্রেডের ক্ষেত্রে, তো তাই তীর ব্র্যান্ডের ময়দাটা নেওয়ার চেষ্টা করবেন। এবার দিয়ে দিচ্ছি চিনি এক টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার ওয়ান থার্ড চা চামচ পরিমাণ। তো এই ব্রেডের মধ্যে একটু বেকিং পাউডার দিলে ব্রেডটা একদম সফট হয় এবং ময়দাটা ব্রেড ফ্লাওয়ারের কাজ করে। এখন দিয়ে দিচ্ছি লবণ ওয়ান থার্ড চা চামচ পরিমাণ। তারপর দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা একটি ডিম। তো ডিম ছাড়াও কিন্তু আপনারা বানাতে পারবেন, তবে ডিম দিলে টেস্টটা ভালো হয় আর যেহেতু বেবিরা খাবে একটু বেশি পুষ্টিকর হয়। তো এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি হাতের মাধ্যমে বেশ ভালোভাবে ডলে ডলে তৈরি করে নিচ্ছি ডোটা। আর দেখুন ডোটা কিন্তু এরকম নরম হতে হবে। তো আপনাদের যদি আরও কিছুটা দুধ লাগে সেক্ষেত্রে দিয়ে নেবেন, তবে ডোটা এরকম নরমভাবে তৈরি করতে হবে। ডো যদি নরম না হয় আপনাদের ব্রেড কিন্তু সফট হবে না। ডোটা যতটা সফট থাকবে আপনাদের ব্রেডটাও কিন্তু ততটা সফট থাকবে এবং ততটাই ফুলতে পারবে। তো ডোটাকে কিছুক্ষণ মাখিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে এখানে মেল্টেড বাটারটাও দিতে পারেন। আর এখন আমি হাতটা একটু ধুয়ে আসলাম, এতে করে এখন ডোটাকে মাখাতে অনেক বেশি সুবিধা হবে। যেহেতু ডোটা একটু নরম ডো, মাখাতে গেলে কিন্তু হাতের সাথে অনেকটাই লেগে লেগে আসবে, তারপরেও এটাকে এইভাবেই তৈরি করতে হবে।
কিছুক্ষণ তেলটাকে মাখিয়ে নিয়ে এখন বোর্ডে কিছুটা ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে ডোটাকে বেশ ভালোভাবে আমি আরও কিছুক্ষণ ময়াম করে নিচ্ছি পাঁচ ছয় মিনিটের মতো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত এই ডোটাকে তৈরি করতে দশ বারো মিনিট সময় লেগেছে বা তার চেয়ে কিছুটা বেশিও লাগতে পারে, তবে ডোটাকে এরকম মসৃণ করে তৈরি করতে হবে। দেখা যাবে যে ডোটাকে মাখাতে মাখাতে একসময় হাত থেকে ছেড়ে আসবে, ডোটার আগের মতো এতটা আঠালো থাকবে না যদি পারফেক্টভাবে মাখাতে পারেন। তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে, এবার বাটিটাতে রেখে দিলাম। আর ডোর উপরে সামান্য একটু তেল লাগিয়ে দিচ্ছি, এতে করে ডোটা আর ড্রাই হয়ে যাবে না, কারণ ডোটাকে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। তো ফিরে আসছি এক ঘন্টা পর। এই তো ফ্রেন্ডস, এক ঘন্টা হয়ে গিয়েছে আর এর মধ্যে দেখুন আমার ডোটা কতটা ফুলে উঠেছে। আর ডোটাকে আমি কিচেনে রেখে দিই, এতে করে খুব দ্রুত এই ডোটা ফুলে ওঠে। যেহেতু কিচেনটা গরম থাকে, আমরা রান্না বান্না করি, তাই চুলার একটু কাছাকাছি রেখে দিলে ডোটা খুব দ্রুত এরকম ফুলে উঠবে। তো এবার আমি হাত দিয়ে ডোটাকে কিছুক্ষণ ময়াম করে নিলাম। ময়াম করে এখন বোর্ডের মধ্যে ডোটা নিয়ে নিচ্ছি, নিয়ে এভাবে একটু চেপে চেপে দিচ্ছি। তারপর পাঁচ মিনিটের মতো ডোটাকে এভাবে রেখে দিচ্ছি। তো পাঁচ মিনিট পর আমি ব্রেডের শেপ দিব। আর এভাবে পাঁচ মিনিট রেখে দিলে এই ডোটাকে বেলতে সুবিধা হবে, ডোটা খুব সহজে বড় হয়ে আসবে। আর যদি সাথে সাথে বেলতে যেতাম তাহলে কিন্তু ডোটা বেলার সাথে সাথে আবার ছোট হয়ে আসতো। তাই এভাবে একটু রেস্টে রেখে দিবেন ডোটাকে, তারপর এভাবে বেলে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ডোটাকে একটি বড় সাইজের রুটির মতো করে বেলে নিচ্ছি। আর খুব বেশি পাতলা না, শুধুমাত্র এই ব্রেডের শেপটা দেওয়ার জন্য আমি এটাকে একটু বড় করে নিলাম। তারপর একটি কাটারের মাধ্যমে আমি রুটিটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত কেটে নিচ্ছি। আর কিভাবে কেটে নিচ্ছি সেটা আশা করছি স্ক্রিনে দেখে আপনারা বুঝতে পারছেন। তো এইভাবে করে নিলে এই ব্রেডটা খুবই সুন্দর হবে দেখতে এবং ব্রেডের ভিতরে প্রতিটা লেয়ার অনেক সুন্দরভাবে বোঝা যাবে। এ তো আমার রুটিটা কেটে নেওয়া হয়ে গিয়েছে, সম্পূর্ণ রুটিটাই আমি কেটে নিয়েছি। এখন রুটিটার এক পাশ থেকে ধরে আমি এটাকে একটি রোলের শেপ করে দিচ্ছি। আর কিভাবে কাজটা করে নিচ্ছি আশা করছি স্ক্রিনে দেখে আপনারা বুঝতে পারছেন। সবগুলা কাটা অংশ যাতে একসাথে সুন্দরভাবে রোল হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই তো আমার এই রোলটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর এইভাবে রোল করে নেওয়ার কারণে এই ব্রেডটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হবে। তো এবার আমি রোলটাকে একটু সাইড করে নিলাম। আর এখানে যে মোল্ডে আজকে ব্রেডটা বেক করব সে মোল্ডটা নিয়ে নিলাম। মোল্ডের মধ্যে আমি কিছুটা অয়েল ব্রাশ করে একটি কাগজ মোল্ডের শেপে কেটে রেখেছিলাম সেটা বসিয়ে দিয়েছি। তো এই তো এখন আমি এই মোল্ডের মধ্যে ব্রেডের শেপটা দিয়ে দিলাম। দিয়ে সব দিক থেকে যাতে ব্রেডটা দেখতে সমান হয় তার জন্য হাত দিয়ে এভাবে ডোটাকে একটু সমান করে দিলাম। তো এখন কিন্তু ডোটা সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। তো এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব আরও এক ঘন্টার জন্য। তো এক ঘন্টা পর ফিরে আসব।
এই তো এক ঘন্টা হয়ে গিয়েছে আর এরই মধ্যে আমার এই ব্রেডের শেপটা অনেকটাই ফুলে উঠেছে। তো এবার আমি একটি ডিমের কুসুম এবং এক টেবিল চামচের মতো নর্মাল টেম্পারেচারে থাকা দুধ একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। তো সেটা এই ব্রেডের উপরে ব্রাশ করে দিচ্ছি। এতে করে চুলায় বেক করার পরেও ব্রেডের মধ্যে খুব সুন্দর কালার আসবে। তো তার জন্য অবশ্যই ডিমের কুসুম এবং নর্মাল টেম্পারেচারে থাকা দুধ একসাথে করে এভাবে ব্রেডের উপর ব্রাশ করে দিবেন। তো দুধ এবং ডিমের মিশ্রণটা ব্রাশ করে দেওয়ার পর এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু সাদা তিল। তো সাদা তিল দেওয়াটা এখানে অপশনাল, আপনাদের কাছে থাকলে দিবেন, না হয় কিন্তু বাদ দিতে পারেন। তো তিল দেওয়া হয়ে যাওয়ার পর এখন আমার এই ব্রেডের শেপটা বেক করার জন্য একদম রেডি। তো আমি চলে যাচ্ছি চুলায় ব্রেডটা বেক করতে। প্রথমেই আমি আপনাদেরকে চুলার আঁচটা দেখিয়ে দিচ্ছি। তো চুলার আঁচ এটা হচ্ছে আমার সবচেয়ে লো আঁচ, তো এর চাইতে সামান্য একটু আমি বাড়িয়ে দিই। সাইড দিয়ে অল্প অল্প আগুন থাকে আর আমার এই চুলার আগুনটা খুব বেশি একটা দেখা যায় না, হালকা কালার, তাই হয়তো বা ভিডিওতে ভালোভাবে বুঝতে পারছেন না। তো মাঝখানে যে লাস্ট ফ্লেমে যে যতটুকু আগুন থাকে তার চেয়ে সামান্য একটু বাড়িয়ে দিই, সাইড দিয়ে অল্প অল্প আগুন থাকে। তো এরকম আছে আমি ব্রেডটা বেক করব। আর এখন আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িটা পাশের চুলা থেকে আমি লো আঁচে গরম করে নিয়েছিলাম দশ মিনিট। তো এখন এই হাঁড়ির মধ্যে আমি চারটি কাগজ দিয়ে দিলাম। নর্মাল বাচ্চার যে কাগজে লেখালেখি করে ঠিক সেরকম কাগজই দিয়ে দিলাম। এতে করে ব্রেডের মধ্যে সুন্দর কালার আসবে। আর একটি স্ট্যান্ড বসিয়ে স্ট্যান্ডের উপরে আমি ব্রেডের শেপটা দিয়ে দিলাম। দিয়ে একটি অ্যালুমিনিয়ামের ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আপনারা চাইলে সিলভার কিংবা স্টিলের ঢাকনা দিয়েও ঢাকতে পারেন, তবে এখানে কাচের ঢাকনা একদমই ইউজ করা যাবে না যদি ব্রেডের মধ্যে সুন্দর কালার চান। এবার চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি বিশ মিনিটের মতো ব্রেডটাকে বেক করব। আর আপনারা ওভেনে বেক করতে চাইলে সেক্ষেত্রে একশো আশি ডিগ্রি প্রিহিটেড ওভেনে আঠারো থেকে বিশ মিনিট এই ব্রেডটাকে বেক করে নেবেন। তো ফিরে আসছি বিশ মিনিট পর। এই তো ফ্রেন্ডস বিশ মিনিট হয়ে গিয়েছে আর এর মধ্যে দেখুন মাশাআল্লাহ আমার ব্রেডটা কত সুন্দরভাবে বেক হয়েছে। মাশাআল্লাহ অনেক ফুলে উঠেছে এবং খুবই সুন্দর একটি কালার চলে এসেছে ব্রেডের মধ্যে। এখন আমি ব্রেডটাকে উঠিয়ে নিচ্ছি আর কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্রেডটা কত সুন্দর হয়েছে, সব দিক থেকেই কিন্তু অনেক সুন্দর কালার এসেছে। তো আপনারা যদি আমার স্টেপগুলো ফলো করেন তাহলে কিন্তু আপনারাও চুলায় এরকম সুন্দর ব্রেড বেক করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে নিচের কাগজটা দেখিয়ে দিচ্ছি, যে কাগজটা নিচে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন কাগজটা কিন্তু পুড়ে যায়নি, হালকা একটা ব্রাউন কালার হয়েছে। তো এতে করে কিন্তু আপনার ব্রেডের মধ্যে কখনোই পুরা কোনো ফ্লেভার আসবে না। তো অনেকের মনে এই প্রশ্নটা জাগতে পারে যে যেহেতু অনেকক্ষণ সময় নিয়ে বেক করা হয় হয়তো বা কাগজটা পুড়ে যায় বা পুরা গন্ধ হয় ব্রেডের মধ্যে। তো তার জন্য কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম, যেহেতু মিডিয়াম টু লো আছে এটা বেক করা হয়, কাগজটা কিন্তু পুড়ে যাবে না, হালকা একটু ব্রাউন কালার হবে। তো আমি ব্রেডটাকে চুলা থেকে নামিয়ে এটাকে মোল্ড আউট করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন আমার ব্রেডটা কতটা সুন্দর হয়েছে। আশা করছি ব্রেড সম্পর্কে বলার মতো কিছুই নেই, সবটুকু আপনারা দেখেই বুঝে নিচ্ছেন।
যদি আপনারা আমার প্রতিটা স্টেপ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে এভাবে ব্রেডটা তৈরি করেন, আপনাদের ব্রেডটাও কিন্তু হান্ড্রেড পারসেন্ট এরকম সুন্দর হবে এবং একদম সফট হবে, তাছাড়া খেতেও অনেক মজা হবে। এই ব্রেডটা খালি খালি খেয়ে ফেলা যায়, খেতে অনেক মজার, বাসার ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তো I hope আমার আজকের রেসিপিটাও প্রতিদিনের মতো আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওর নিচে সাবস্ক্রাইব লেখা লাল বাটনটি প্রেস করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল লেখা বেল আইকনটি বাজিয়ে দিবেন আমার সকল নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে করে ভিডিওটি আরও অনেকেই দেখার সুযোগ পায়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে নতুন এপিসোডে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।